নাকি?
একদম সলিড মাংস, এটা হলো সরষার তেলের রান্না ভাই।
কতটুকু দিবেন একটা পাতিলে?
একটা পাতিলে চার কেজি করে যাইব। এটা যেমন সেন্ট, খাই তো সেরকম সেন্ট।
খাইতেও তেমন না।
কাটারি চাল, কাটারি।
আচ্ছা, কাটারি বল। দর্শক আমরা এখন আছি হান্ডি বাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাবারের পসরা কিন্তু সাজা ফেলছে।
কেজি তো বিক্রি করি। এটা হচ্ছে গিয়ে চারশো টাকা, এটার সাথে আনলিমিটেড রাইস, দুই পিস মাংস সহ। চল্লিশ মিনিট পরে দেখবেন কাস্টমার এক কেজি দিয়ে।
আমরা এখন আছি হান্ডি বাড়িতে।
খাবার আর সরাসরি আর কি রান্না করার ইয়েটা দেখার জন্য আসছি।
খাওয়ার মানটা খুবই ভালো।
বিশ মিনিট রান্না হয়ে গেছে।
আমার বাড়ি আশুলিয়া, আমি ফেসবুকে দেখে আসছি এখানে খাওয়ার জন্য, খুব মজা হয়েছে।
পঁচিশ পিস।
ইউটিউবে যা দেখছেন এখন খাচ্ছেন, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, তার থেকেও ভালো।
এক দুই তিন। পানি ইউজ করলেই ব্যাম্বু চিকেনের স্বাদ নষ্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি মিরপুর দুই হান্ডি বাড়ি। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বিভিন্ন রান্না বান্না হচ্ছে। এখানে কি কি রান্না হচ্ছে আমরা ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভোজন রসিকদের আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করব। দর্শক চলুন কথা না বাড়িয়ে দেখি কি কি রান্না হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
কেমন আছি? আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালোই।
এটা কি হান্ডি?
এটা হান্ডি Beef.
হান্ডি Beef.
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ডি কয় কিলো আছে এখানে?
জি, হান্ডি Beef. এখানে আছে বিশ কেজি, বিশ কেজি আপাতত বিশ কেজি, পর আবার আসবে।
বিশ কেজি।
আজকে শুক্রবার না, পরে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলবে কয়টা পর্যন্ত?
চলবে রাত একটা।
আজকে আছি আপনাদের সাথে সারাক্ষণ, দেখি আপনারা কি করেন।
অবশ্যই আজকে লাভ দেখাবো, আজকে লাভ।
অরিজিনাল নাকি নকল? হ্যাঁ, লাভ লাভ।
এই দেখেন, যদি নকল হইতাম তাহলে কেমন কাঁচা কেজি কাঁচা মাংস এনে দেখাইতাম মাসিরে।
হ্যাঁ হ্যাঁ,
যদি নকল হইতাম।
এখানে শুধু কি মিট, একদম সলিড মাংস নাকি
একদম সলিড মাংস, এটা হলো সরষার তেলের রান্না ভাই।
সর্ষের তেলে রান্না না?
এটা অরিজিনাল সরষার তেল ইউজ করি।
আচ্ছা চলেন আমরা হান্ডি বিপে তুলে ফেলি। কি অবস্থা আপনার? কতটুকু দিবেন একটা পাতিলে?
একটা পাতিলে চার কেজি করে যাইব, চার কেজি।
চার কেজি। আচ্ছা আচ্ছা, এত বেশি? অনেকে তো দুই কিলো আড়াই কিলো করে দেয়,
আমরা পাতিল বড়, কারণ আঙ্গ পাতিল যদি দুই কেজি করে দিই পরে কাস্টমার বয়ে থাকবো।
কিন্তু আপনি যে সরিষার তেল দিয়েছেন একদম নাকে এসে কিন্তু লাগতেছে, একটা চরম আকারে মানে ই লাগতেছে।
হ্যাঁ, এটা খাঁটি, একদম খাঁটি।
নাকি সরিষা
এটা রানলে আরো বেশি খাঁটি হইবে, আরো বেশি নাকে লাগবে।
নাকি তেলের কোনো ই দিছেন?
না না, অন্য কিছু দিইনি, ওই সরষের তেল, খাঁটি সরষের তেল।
হ্যাঁ, অন্য কিছু দেন নাই তো? কিন্তু আমার কাছে তো মনে হইতেছে একদম নাকে এসে লাগতেছে এটা।
এটা না খেয়ে লাগবে, এটা হলো খাঁটি দেখে এটা নাকে লাগে। এটা যদি খাঁটি না হইতো তাহলে তো এটা নাকে লাগলো না।
দর্শক একদম এত সুন্দর মানে স্মেল আসতেছে, মানে নাকে এসে লাগতেছে। তারপরে এটা কি শেষ? এটা শেষ।
শেষ, না আরেক দিব।
তারপর আমরা আটে যাচ্ছি। দর্শক এটা এটা কতগুলো ওই একই মাপে নাকি আপনি সবগুলো?
না না, এটা পাঁচ কেজি।
এখন কয় কিলো রান্না করতেছেন?
এখন মোট হইলো নয় কিলো।
নয় কিলো রান্না করবেন, বাকিটা পরে না?
পরে আবার পরে।
আচ্ছা আচ্ছা, আমরা ঠিক আছে দেখি। ভাই আপনি এত সেন্ট লাগতেছে, নাকে এসে লাগতেছে,
এটা যেমন সেন্ট, খাই তো সেরকম সেন্ট একদম পুরা।
খাইতেও তেমন তাই নাকি? আজকে কিন্তু খাবো, দেখি কি।
অবশ্যই আজকে একদম খাওয়াই আপনার ছাড়বো, না খাওয়াই কিন্তু আজকে আপনার ছাড়বো না।
হ্যাঁ, আজ আজকে না খেয়ে যাবো না, দেখি কি তৈরি করতেছেন।
ওকে, আজকে আপনার খাইয়া যাইতে হইব, আর খাই আপনি বুঝবেন যে কি খাইলাম আসলে, এটা কি হান্ডি খাইলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ যে আজকে কি খাইলাম। অনেকেই হান্ডি বলে যে তিন ঘন্টা চার ঘন্টা লাগে হান্ডি পাকাইতে, আর আপনাদের হান্ডি পাকাইতে কত সময় লাগে?
হ্যাঁ,
আজকে আমি এটা দেখবো।
পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ মিনিট হইব।
পাঁচচল্লিশ চল্লিশ মিনিট হবে। এই বিষয়ে না আমি একটু কথা বলবো।
বলেন
অনেকে বলছে যে ভাই হান্ডি Beef কখনো কি পাঁচচল্লিশ মিনিটে হয়, চল্লিশ মিনিটে হয়?
আপনি আইন, আমি আপনার দেখাই দেবো।
কয় আমাদের লাগে হলো আড়াই ঘন্টা তিন ঘন্টা। আর কিভাবে আপনারা এটা?
ওই যারা পারে না তারা, অনেকে হান্ডির ভিতরে কিনে রসুন দেয়, চুই জাল দেয়। হান্ডিতে কি রসুন দেওয়ার জিনিস? হান্ডি তো হান্ডি, রসুন দিব চুই জালে কি হান্ডিতে রসুন দেয়, এই দেয় হিরা হিরা দেয়, বক্কর চক্কর ছত্রিশ ছাপ্পান্ন আটান্ন পদের মশলা কইয়া মাইসেরে খাওয়ায়।
হ্যাঁ,
অনেক দূর থেকে ভিডিও দেখে খাইতে খাইতে যাওয়ার পরে খালি হ্যাঁ দেই নানান কথা কয়, এইটা এমন এটা এমন।
আপনাদের কয় পদের আছে?
আমাদের সামান্য কিছু মশলা, কিন্তু তবুও সিক্রেট আছে, পাঁচ ছটা মশলা সিক্রেট আছে। ওই আদা রসুন সবই দেই, কিন্তু পাঁচ ছটা সিক্রেট আছে।
সিগারেট আছে না? আপনাদের তো আপনাদের টোটালি কয়টা আছে?
আমাদের টোটালি মনে হয় একুশটা হবে।
কি চাল এটা?
দেখেন আপনি এটা কি দেখা যায়, কাটারি চাল, কাটারি।
হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা কাটারি ভোগ নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের খাওয়া দাওয়া শুরু হবে কখন?
এই যে এখন শুরু হয়ে যাবে, কারণ এই যে গুছান হয়ে গেলেই হয়তো দশ মিনিট হয়ে গেলে এর ভিতরে আছে গরুর কালাবুনা আছে, গরুর চুইজাল আছে, মোরগ পোলাও আছে, জালফাই মুরগি আছে, ডিম আছে, হান্ডি Beef আছে, হান্ডি হাঁস আছে, হান্ডি খাসি আছে, তারপর এই বাম্বু চিকেন আছে, বাম্বু হাঁস আছে।
আচ্ছা, আজকের আইটেম কি কি আছে? আচ্ছা, সবগুলোই আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সব কিছু বিষয় নিয়ে আলোচনা করবো আজকে, যে আপনারা কিভাবে কি রান্না করছেন, ঠিক আছে?
ওটা এখনো তো বসান হয় নাই, একটু পর বসান হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. ওকে দর্শক, আমরা এখন আছি হান্ডি বাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে খাবারের পসরা কিন্তু সাজা ফেলছে। এই যে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। এটা কি ভাই?
ওটা মুরগির রোস্ট।
এটা কি দেশি না বিদেশি?
এটা হলে যে আমি দেখাচ্ছি কক মুরগি, এটা দিয়ে একশো বিশ টাকা।
একটা পিস কত বিক্রি করতেছেন?
খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত, যে যেটা দিয়ে খায় একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, এই যে এই যে এই লে লেক।
আচ্ছা, লেক হলো একশো বিশ টাকা।
হ্যাঁ,
এখন সাদা ভাত, বিরিয়ানি, খিচুড়ি যেটা খাইতে চায়।
যে আর যেটা প্রয়োজন, তিনটা আছে, তিনটার যে আর যেটা প্রয়োজন হবে।
আর আর এই ডিমের মধ্যে কি কি দেখতেছি আমরা এখানে?
এই যে ডিম আছে, ডিম দিয়ে ষাট টাকা। খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত।
আবার তো মাংস দেখি এর মধ্যে।
হ্যাঁ, এটা তো মুরগি আছে, জালফেরাই মুরগি, এই যে।
ও, জালফাই মুরগি।
হ্যাঁ, জালফেরাই মুরগি আছে, মুরগি দিয়ে আশি টাকা।
আচ্ছা, মুরগি ডিম সহ যদি কেউ খেতে চায় তাহলে কেমন?
তাইলে একশো টাকা পারবো, একশো দশ টাকা পরে একশো টাকা।
একশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা। আর ওইটা কি? ওইটা
ওটা হলে গরু কালা ভুনা, কালো ভুনা।
গরুর কালো ভুনা। একটু দেখান তো, একটু নাড়াচাড়া করেন একটু যা।
এই কালা ভুনা লাড়া দে দি, এই আলে কালা ভুনা লাড়া দে।
কত কালো কালো ভুনা কত?
এই যে কালাবোনা, কালাবোনা দিয়ে হলে দুইশো টাকা। খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত, যে যেটা খায়, পাঁচ পিস মাংস।
দুইশো টাকা। পাঁচ পিস মাংস, চর্বি টর্বি থাকবে কয় পিস?
জি, চার পিস চর্বি থাকলে এক পিস হাড্ডি বা চর্বি থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অটোমেটিক শুরু হয়ে গেল আমাদের হান্ডি। এটাকে হান্ডি Beef না ভাই?
জি, Beef, Beef আছে, মাটন আছে,
হান্ডি Beef রান্না শুরু হচ্ছে। মাটন কখন শুরু করবেন?
মাটনও আছে। ওই পাতিলে মাটন, এই পাতিলে Beef. এটাতে হাঁস বসামো, এটা হাঁস বসামো।
একটা হাঁস বসাবেন।
আমার হান্ডি এখন ধরনের মূল উদ্দেশ্য হচ্ছে কি আমার এক কেজি হান্ডি অর্ডার আইস, যে আমি কেজি তো বিক্রি করি, কেজি বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, এক কেজি হান্ডি অর্ডার আসছে। কেজিতে কত বিক্রি করতেছেন? বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি, লগে পাঁচ প্লেট রাইস।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে এক কেজি কিভাবে বুঝবে যে এক কেজি দিলেন?
এক কেজি দিল পঁচিশ পিস, এক কেজি
পঁচিশ পিস এক কেজিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি যদি থাকে তাহলে
কম বেশি থাকে না, পঁচিশ পিস। কারণ এটা আমাদের মাংস নিজেরা কাটি তো, এই কারণে এই যে মাপ আছে, ওই মাপেই কাটি।
আপনার ওই মাপে আপনারা করতেছেন না? আচ্ছা আচ্ছা, আমরা একটু আমরা একটু ওইটা দেখি একটু।
এক কেজি মাংস পঁচিশ পিসে করি। নলি দেখবেন,
নল্লি নল্লি ভাই, এটা কি ভাই?
এটা নলি ভাই, নলি, গরুর নলি।
নল্লি এটাতে আটকা রাখিছেন নাকি যাতে না পড়ে নাকি?
জি ভাই, হ্যাঁ, ক্যালসিয়ামটা আটকায় রাখি, যেমন ক্যালসিয়ামটা কাস্টমারে পায়, সলিড ক্যালসিয়ামটা যেহেতু পায়।
আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম। এটা কতটুকু ওজন আছে ভাই?
এটার ওজন আছে আপনার এক কেজি, এক কেজি ওজন আছে।
এক কেজি। কেমন এটা নেবেন?
এটার দাম হচ্ছে কি আপনার চারশো টাকা।
চারশো। ভরপুর কিন্তু আছে, নলি আছে।
এটাতে ভরপুর ক্যালসিয়াম আছে, এই যে দেখেন ক্যালসিয়াম দেখেন।
হ্যাঁ, এর সাথে আর কি দিচ্ছেন?
এর সাথে আনলিমিটেড রাইস, দুই পিস সলিড মাংস, আনলিমিটেড ঝোল, আনলিমিটেড ভর্তা।
আনলিমিটেড ঝোল, আনলিমিটেড ভর্তা। ভর্তা কি কি পদের আছে?
ভর্তা আছে, চিংড়ি শুটকি আছে, চেপা শুটকি আছে, আবার আনলিমিটেড রাইসও দিব এটার সাথে।
রাইসও দিবেন?
এটার সাথে আনলিমিটেড রাইস, যতক্ষণ কাস্টমার খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের একটু প্যাকেজটা একটু দেখাইতে পারবেন? এটা চারশো টাকার একটু প্যাকেজ।
প্যাকেজটা দেখাবো অবশ্যই। এই যে আরেকটা আছে, এটা ছোটো কিন্তু এটাতে ক্যালসিয়াম আছে।
আর এটা এটা মনে হয় একটু ছোট নাকি? ক্যালসিয়াম। এটা কত?
এটার দাম পড়বো আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি গরুই তো না?
এটাও গরু, এটা গরুর নলি বেশি।
আচ্ছা, আর এইখানে কি কি আছে? আর এগুলো চুই জাল।
এটা হলো গরুর চুইজাল।
আচ্ছা,
গরুর চুইজালের নলিটা পাকানোর মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে নলিটা ভালো হয়, রগটা খাইতে পারে, রগটা মজা হয়, রগটা স্বাদের হয়।
নলিটা ভালো হয়। আচ্ছা আচ্ছা, ওইটা আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে গিয়ে চারশো টাকা। এটার সাথে আনলিমিটেড রাইস, দুই পিস মাংস সহ, সালাদ আনলিমিটেড, ভর্তা আনলিমিটেড, মাত্র চারশো টাকা।
ভর্তা আনলিমিটেড। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। পরবর্তীতে আপনারা কি রান্না করবেন এখন?
এখন হাঁস, হান্ডি হাঁস, হাঁস দুইটা আছে, দুইটা,
হাঁস। আচ্ছা, আমরা হান্ডি হাঁস আমরা এখন দেখবো। দুটো হাঁস আছে। আচ্ছা, এখন কি দুটো হাঁস এখানে দিয়ে দিচ্ছেন নাকি একটা?
দুইটা হাঁস, একবারে দুইটা। এগুলো দেশি হাঁস।
এখানে কি কি মশলা ইউজ করছেন ভাই? কয় পদের আছে?
এখানে ওই যে এখানে হলো ছাব্বিশটা হাঁস, একটু বেশি ইউজ করা হয়। হ্যাঁ,
আমাদের কি দুই একটা মশলার নাম বলা যায়?
মশলার নাম বললে তো হইব না, মশলার নাম বলা যায় সিক্রেট।
আচ্ছা, বলা যাবে না, না সিক্রেট এটা না? আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা কিন্তু রাইন ডাইনা বলি না, কাঁচা মাংস ভর্তা।
হুম হুম। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকেই বলে যে আসলে আগে রান্না করে এনে তারপরে এখানে হান্ডির মধ্যে ঢোকানো হয়, কিন্তু আমরা এখানে ওপেনলি দেখাচ্ছি যে এখানে কিন্তু কাঁচা মাংসই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। মানে দেখবো যে কত সময় লাগে এটা আমরা রান্না করতে। অনেকেই বলে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে।
এটা তো ফাও ফাও, এটা বুয়া কথা শোনা যায় কাস্টমারের। আপনি দাঁড়ান, আপনি যা সামনে তো চুলাটা জ্বালাইলাম, হ্যাঁ যে এক কেজি মাংস দিবে, এটা চল্লিশ মিনিট সময় দিবে।
একবার ওপেন, একবারে লাইভ, লাইভ একদম লাইভ।
ওপেন লাইভ না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে
কাস্টমারের চল্লিশ মিনিট সময় দিয়েছি, চল্লিশ মিনিট পরে দেখবেন কাস্টমার এক কেজি দিয়ে দেবে।
আমরা এখন আছি হান্ডি বাড়িতে, ভাইজানরা নিচ্ছে, আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলবো যে কতদিন ধরে নিচ্ছে এটা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কি নিতে চাচ্ছেন?
আমরা এখানে আসছি হান্ডি Beef খাওয়ার জন্য আর কি।
হান্ডি Beef খাওয়ার জন্য আসছেন না?
জি জি।
কতদিন হলো আসছেন এখানে খাওয়ার জন্য?
আমরা এতদিন ভিডিওতে দেখছি, পরে আসা হয় না কোনো সময়, আজকে সুযোগ হয়েছে এই জন্য আসছি এখানে খাওয়ার জন্য।
কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি তিনজন এখান থেকে।
তিনজন। কেমন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর।
জি, শ্রীপুর হ গাজীপুর।
শ্রীপুর গাজীপুর। এই শুধু কি এটা খাওয়ার জন্যই আসলেন নাকি নাকি উদ্দেশ্যে আসলেন?
শুধু খাওয়ার জন্যই আসছি।
খাওয়ার জন্যই আসলেন।
হ্যাঁ, খাবার আর সরাসরি আর কি রান্না করার ইয়েটা দেখ- দেখার জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে কেমন মনে হচ্ছে যে এনারা ওপেন রান্না করতেছে রাস্তার কাছে?
ভালোই, সবকিছু মিলে ভালোই।
ভালো না? সবকিছু মিলে ভালো মনে হচ্ছে।
এখন বাদ বাকি এটা খাওয়ার পরে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়ার পরে আপনি আপনাদের কাছে রিভিউ নেবো যে আসলে আপনারা এত দূর থেকে আসলেন, সেই শ্রীপুর গাজীপুর থেকে আসলেন এটা খাওয়ার জন্য। পরে আমরা জানবো যে আসলে ওখান
জি।
এদের খাওয়ার মান ভালো, ভালো।
থেকে আসাটা কেন।
এদের এদের মানটা খুবই ভালো।
হ্যাঁ, এই যে আমার পাশে এক বড় ভাই আছে, দেখি ওনার সাথে একটু কথা বলি। এই যে হান্ডি বাড়ি থেকে আপনি কখনো খেয়েছেন?
আমি খেয়েছি।
খেয়েছেন, কেমন খাইতে?
জি জি ভালো, খাওয়ার মানটা খুবই ভালো।
খুবই ভালো।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি খেয়েছেন এখান থেকে?
আমি শুধু একটা ওই চুইঝাল, মানে গরুর যেটা ওটা।
গরুর চুই ঝালটা আপনি খেয়েছেন, কেমন মনে হয়েছে খেয়ে?
জি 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 যা খুবই ভালো, পরিমাণটা ঠিক আছে, দামটা একটু বেশি।
পরিমাণটা কি ঠিক আছে? দাম? দাম একটু বেশি, কত হইলে ভালো হতো?
জি, আর একটু কম হইলে ভালো হতো।
আজকে কি খাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না, আজকে আমি অন the way.
আচ্ছা, অন the ওয়েতে যাচ্ছেন, দেখে গেলেন যে আমি একদিন খেয়েছি এখানে, আবারও খাবো ইনশাল্লাহ।
জি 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 খাবো ইনশাল্লাহ।
না ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, thank you. জি, আসসালাম।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হান্ডি Beef রান্না করা হচ্ছে। আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। অনেকেই বলে যে দুই থেকে আড়াই ঘন্টা এই হান্ডি Beef হতে লাগে। আমরা আজকে ঘড়ি ধরে দেখতেছি যে আসলে কত সময় লাগে এই হান্ডি বিফটা হইতে। ভাই তোলেন একটু দেখি কি অবস্থা হান্ডি বিফের আপনার। বা বলক উঠে গেছে না? কয় মিনিট হলো?
হয়েছে মনে বিশ মিনিট, বিশ মিনিট হয়েছে,
বিশ মিনিট হয়েছে না? বিশ মিনিট হয়ে গেছে, আর কত মিনিট লাগবে?
আর বিশ মিনিট লাগলে হয়ে যাবে, হয়ে যাবে।
আর বিশ মিনিটে হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হান্ডি Beef কিন্তু ওপেনলি রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হান্ডি Beef রান্না হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখেন এই যে এখন প্রায় বিশ মিনিট রান্না হয়ে গেছে, দেখি আর আমরা বিশ মিনিট পরে দেখবো যে এটা খাওয়ার যোগ্য হয়েছে কিনা।
অবশ্যই হবে, বিশ মিনিট পরে হবে।
নাকি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। কি খাচ্ছেন?
আমি কালা ভুনা খাইতেছি, খুব মজা হয়েছে, খুব টেস্ট।
কালো কালো ভুনা।
হ্যাঁ, কালো ভুনা, হ্যাঁ গরু কালো ভুনা
কি দেখাচ্ছেন?
বা সাদা ভাত দেখাইতেছি।
সাদা ভাত। কত টাকা এখন এটা নিচ্ছে?
এটা আমি দুইশো টাকা দিছি।
দুশো টাকা। কয় পিস মাংস পেলেন?
দুশো টাকা মাংস পাইছি পাঁচ পিস।
পাঁচ পিস। ভালোবেসে দিছে নাকি আসলে পাঁচ পিস করে দেয়?
আসলে পাঁচ পিস করে দেয়।
কি বড়টা দিছে না ছোটটা?
বড়টা, বড়টা।
বড়টা বেছে দিছে? পরিচিত?
হ্যাঁ, পরিচিত।
পরিচিত।
পরিচিত না আমার, আমি এখানে আসছি মানে ওর দুই থেকে ইউটিউবে ফেসবুকে দেখে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা,
আসলে আজকে আমার ওই সাথে নিয়ে আসছি খাওয়ার জন্য। ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, মজার খাবার। আপনারা আসবেন এখানে, তো খুবই ভালো, গুণে মানে ভালো। আমার বাড়ি আশুলিয়া, আমি ফেসবুকে দেখে আসছি এখানে খাওয়ার জন্য, খুব মজা হয়েছে। কিন্তু এটা খাওয়ার আসলে আমরা খুব ভালো লাগছে, এই জন্য খাইতেছি আর কি, ওভার খাইতেছি।
আশুলিয়া থেকে আসছেন না?
আশুলিয়া থেকে আসছি না, শুধু খাওয়ার জন্য আসছি।
শুধু খাওয়ার জন্যই আসছিলেন নাকি অন্য কাজে? আপনি নিজে খাচ্ছেন, অন্যরা খেতে আসবে, তাদের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, My Vision Entertainment চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনিও কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি টঙ্গী বাজার থেকে।
টঙ্গী বাজার থেকে আসছেন।
জি।
এই যে আপনারা এতগুলো বসে আছেন, খাবার তো দেখি না।
রান্না বান্না হইতেছে, এই কারণে একটু লেট হইতেছে।
টঙ্গী থেকে আসছেন শুধু এটা খাওয়ার জন্য?
জি জি জি।
কিভাবে জানলেন এখানে আসবেন?
এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি, দেখার পরে আমরা খাওয়ার একটু স্বাদ আছে, এই কারণে আমরা এই মিরপুর দশে আইছি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাইজান কোথা থেকে আসছেন?
আমি আছি আপনার টঙ্গী ফাঁকা থেকে, একই জায়গা জায়গা থেকে আছি।
ওই একই জায়গা থেকে আসছেন না? কয়জন আসছেন আপনারা?
আপনার পাঁচজন আছি।
পাঁচজন আসছেন।
জি।
আপনারা ইউটিউবে যা দেখে আসছেন এখন কি ওরকম মনে হচ্ছে?
না, হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। ধরতে গেলে আরো অনেক বেশি আয়োজন।
ঠিক আছে না? আচ্ছা, আমরা খাওয়ার পর আপনাদের পরে রিভিউ নেবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসলেন?
আমরা সবাই একসাথে আসছি টঙ্গী বাজার থেকে।
একসাথে আসছেন না?
জি জি।
দর্শক বিশাল সাইজের নিহারি দেখেন, নল্লি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমরা ভোজন রসিকদের দেখতে পাচ্ছি একের পর এখন দেখে খাওয়ার জন্য আসছে হান্ডি বাড়িতে। আমরা আজকে যে বেশ কিছু ভোজন রসিকরা বসে আছে, আমরা আপনাদেরকে আজকে ডিটেলস দেখানোর চেষ্টা করব।
সেই টেস্ট।
খাবার যে খাচ্ছেন কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো টেস্ট।
কেমন লাগতেছে ভাই?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আশা করি সবাই এখানে আসেন, খাওয়া দাওয়া করেন, অনেক ভালো লাগবে।
ভাই এত গরম খেতে পারবেন?
এখন খেতে হবে, কিছু তো করার নাই।
কোথা থেকে?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুরে তো অনেক খাবারের আয়োজন, মোহাম্মদপুর থেকে এখানে খেতে আসলেন নাকি কোনো কাজে আসলেন?
না, কাজে এসছিলাম, মনে করলাম যে একটু খেয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কি এখানে খেয়েছেন কখনো?
আমি কখনো খাইনি, শুনেছি আর কি ভালো।
কেমন এই রাস্তার উপরে যে রেস্টুরেন্টগুলো খাবারের এই কেমন মনে হচ্ছে? পরিবেশ কি ঠিক আছে?
এখন সবাই খাচ্ছে, এই একটু ওই জন্য আমিও বসে পড়লাম আর কি।
দর্শক আমরা এখন দেখতেছি যে এক কিলো হান্ডি Beef এখানে নেওয়া হচ্ছে। ভাই এক কিলো তো কতগুলো হচ্ছে?
পঁচিশ পিস,
পঁচিশ পিস। এই যে পঁচিশ পিস দিচ্ছে এক কিলো ওজনে আমাদের এখানে মাংস আছে। এ কত টাকার মাংস এটা ভাই?
বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
হ্যাঁ, বারোশো টাকা কেজি।
সাথে রাইস পাইবেন পাঁচ, চার প্লেট,
আচ্ছা, রাইস কত প্লেট?
চার প্লেট, পাঁচ।
চার চার প্লেট, চার প্লেট রাইস এবং বারোশো টাকা। তাহলে তো ভালোই, খারাপ না তো।
ভাই কেমন মনে হলো খাইলেন যে?
মাশাল্লাহ ভালো। আজকে তো প্রথম খেলাম, আসলে ভালো লাগলো।
ভালো লাগছে না?
জি।
ওকে ভাই, thank you. Okay thank you. ইউটিউবে যা দেখছেন এখন খাচ্ছেন, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, তার থেকেও ভালো।
তার চেয়ে ভালো লাগতেছে। মাংস কি সিদ্ধ হয়েছে?
জি, সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, এই চল্লিশ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ, এখানকার আহ, খাওয়ার মান গুণ অনেক ভালো আর কি, মানে আশেপাশে যা আছে তার থেকেও ভালো।
ভালো না?
জি ভালো।
ধন্যবাদ ভাই। ভাইজান খেলেন, কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, টেস্ট খুব ভালো।
আপনারা যা দেখছেন ঠিক আছে, মিল আছে?
হ্যাঁ মোটামুটি।
মাংস কি সিদ্ধ হয়েছে?
মাংসটা একটু আর একটু থাকলে আর একটু ভালো সিদ্ধ হইতো আর কি।
মানে আর একটু জাল হলে মনে হয় ভালো হতো না? এত অল্প সময়ের মধ্যে মাংস আসলে হয় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি।
ঠিক আছে ভাইজান, কেমন মনে হচ্ছে?
thank you.
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো?
জি, জি, অনেক ভালো।
মাংস মাংস নরম ঠিক আছে?
আ ঠিক আছে, আরেকটু যদি হইতো একটু ভালো হইতো আরেকটু।
ভালো হতো না?
জি।
ওকে ধন্যবাদ ভাই। এখন কি হচ্ছে?
ব্যাম্বু চিকেন ভাই, অনেকে রাইন দেয় না বাসের ভিতরে, বড় আমরা রাইন দেয় না, আমরা কাঁচা মাংস বাসের।
ব্যাম্বো চিকেন আপনারা কাঁচাই দিচ্ছেন না?
এই যে এখানে একদম কাঁচা, এটা সোনালি, সোনালি মুরগি।
এটা কি সোনালি না দেশি? সোনালি। এটা কয় পিস কত বিক্রি করেন?
এটা চার পিস থাকে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি,
আচ্ছা দেন আপনাদের কিভাবে কি দিচ্ছেন আমরা দেখাই।
এক দুই তিন, প্রতিটার লগে একটা করে লেগ পিস থাকবে, একটা করে লেগ পিস থাকবে।
দুই তিন, একটা করে লেগ পিস থাকবে না?
এখন আপাতত সাতটা।
সাতটা বসাচ্ছেন?
জি,
আচ্ছা আচ্ছা, সাতটা বসাচ্ছেন।
পরে বাকিগুলো।
আপনি এখানে কয় পদের মশলা আছে?
এখানে আছে ছাব্বিশ পদের মশলা। আর এটাতে পানি ইউজ করা যাবে না, পানি দিলেই খাবার শেষ।
পানি ইউজ হবে না, শুধু সরিষার তেল, শুধু সরিষার তেল।
শুধু সরষের তেল। পানি ইউজ করলেই ব্যাম্বু চিকেনের স্বাদ নষ্ট হয়ে যাবে। আপনার কোনো দুই নাম্বারই নেই, আপনার চোখের সামনে তো আমি পাক করতেছি একদম লাইভ।
দুই নাম্বারে কিছু করতেছেন না তো? আমি তো দেখতেছি ওরা ভাই বলতেছে যে মাংসটা আরেকটু সিদ্ধ হলে ভালো হতো।
এটা একটু ভালো হইতো। আপনারা দেখলেন আমি আগুন জ্বালাইতে পারি নাই, আজ কয়লা শর্ট ছিল দেখে কয়লা অল্প করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মোটামুটি আরো যদি আপনি বিশ মিনিট জ্বালাইতে পারতেন
বিশ মিনিট জ্বালালে মাংস গলে যাবো, বিশ মিনিট বিশ মিনিট জ্বালানো।
গলে যাবে না? তোমার মনে হয় পাঁচ দশ মিনিট করলে মনে হয় পারফেক্ট হতো।
তবু অনেক যে এমনি আছে এমনি আমি কই আপনার জিনিস রানবেন, রাইন্দা জিনিস গরম গরম লইবেন না, সেটা আপনাদের ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা মানে রাইন সরা রাইন্দা একটু রাইখে দিবেন সাইডে, দুই মিনিট থাকবো, পরে খাবারটা সার্ভ করা ভালো লাগবো। এই
আচ্ছা আমি একটু জানতে চাই, এখন হাঁসের মাংস কত করে বিক্রি করতেছেন?
হাঁসের মাংস আড়াইশো টাকা, পাঁচ পিস থাকে। আমাদের হচ্ছে দেশি হাঁস।
আচ্ছা, আর হান্ডি Beef কয় পিস দিচ্ছেন?
হান্ডি Beef দিচ্ছি চার পিস,
কয় টাকা দাম?
দুইশো টাকা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজে কি কি থাকতেছে?
প্যাকেজে রাইস থাকবে, তিন আইটেমের ভর্তা থাকবে, সালাদ থাকবে,
আর কি আছে আপনার? ওই কালো ভুনা কত পিস দিচ্ছেন?
কালাভুনার হচ্ছে গিয়ে দুইশো টাকা প্যাকেজ, পাঁচ পিস, পাঁচ পিস দুশো টাকা।
পাঁচ পিস দিচ্ছেন। হাড় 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 কয় পিস থাকবে?
হাড় থাকবে এক পিস,
এই যে আপনি যেভাবে দিচ্ছেন এইভাবে তো থাকবে নাকি, নাকি কম বেশি হয়ে যাবে?
এইভাবে থাকবে, কম বেশি হবে না।
আর কি আছে আপনাদের?
গরুর চুইজাল আছে
গরু সুইচাল কত টাকা বেচতেছেন?
একশো পঞ্চাশ টাকা,
কতটা? একশো পঞ্চাশ টাকা কয় পিস?
চার পিস মাংস থাকবে, একটা রসুন থাকবে, একটা চুই থাকবে, এক প্লেট রাইস থাকবে, সালাদ থাকবে, ভর্তা থাকবে, একশো দেড়শো টাকায় প্যাকেজটা।
আর কি কি আছে আপনাদের?
আমার মুরগির রোস্ট আছে একশো বিশ টাকা, মুরগির জাল ফ্রাই আশি টাকা, স্টুডেন্ট প্যাকেজ হচ্ছে আশি টাকা মুরগির জাল ফ্রাই।
আচ্ছা, তারপরে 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 ডিম খিচুড়ি ষাট টাকা।
তারপরে ডিম খিচুড়ি আছে ষাট টাকা, ষাট টাকা।
তারপরে
তারপর আর কি আছে?
এই ভোজন রসিকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
তারপর একটা বলবো যে আপনি আগে আমার ওনা খাইবেন, পরে আমার ওনা বিল দিবেন। যদি খাবার খারাপ হয় তাহলে আপনার বিল দেওয়া লাগবে না। আপনি আমার ওনা হান্ডি খাইবেন, আপনি যদি খানি যদি খারাপ লাগে বা কোনো খাবার যদি আমার খারাপ লাগে তাহলে আপনার বিল দেওয়া লাগবে না। আর সার্ভিস দিয়ে টেনশন করা লাগবে না, সার্ভিস একদম পরিপূর্ণ হবে, একদম পরিপূর্ণ।
পরিপূর্ণ
আর যদি এক লগে যদি আশি জন সত্তর জন হয়, একবার সার্ভিস পরিপূর্ণ হবে।
আপনি অর্ডারে খাওয়াতে পারবেন তো নাকি?
অর্ডারও খাইতে পারবো, অর্ডার লাগলে হোম সার্ভিস দেবো। যদি বেশি অর্ডার দিলে আমরা হোম সার্ভিস দিই। মোরগ পোলাও, তেহেরি, কাচ্চি এগুলো আমরা হোম সার্ভিস দিই।
দর্শক, আমরা এতক্ষণ এই হান্ডি বাড়িতে ছিলাম। এখানে আমরা হান্ডি রান্নাতে শুরু করা বা যাবতীয় দেখলাম এবং এখানে অনেকে যে যারা ভোজন রসিক আছে তাদের রিভিউ নিলাম, তারা খেয়ে কি বললো সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করলাম।
জি
আমাদের চ্যানেল সম্পর্কে যদি কিছু বলেন, আমাদের চ্যানেল দেখে যদি কেউ আসে তার জন্য কিছু ছাড় টাড় আছে কিনা?
অবশ্যই তার জন্য ছাড় আছে, প্রতি প্লেটে বিশ টাকা ডিসকাউন্ট
কি ছাড় আছে বলেন? ডিসকাউন্ট বিশ টাকা দিবেন?
প্রতি প্লেটে, শিওর।
শিওর? ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা এতক্ষণ জিহাদ সাহেবের সাথে কথা বললাম। আমরা ছিলাম হান্ডি বাড়িতে এবং এখানে ভোজন রসিকদের সাথে আমরা কথা বললাম যে এখানে মাংস এবং তারা খাবার খেয়ে কি মনে হলো সে সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন।